ধর্মকে ব্যবহার করে জান্নাতের কথা বলে যারা ভোট চাইছে তারা জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে পিরোজপুর ৩ সংসদীয় আসনের নির্বাচিত তিনজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ জাতীয় পার্টি জেপির ৬০ জন নেতাকর্মী বিএনপিতে যোগদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সেলিমা রহমান বলেন, বিএনপি নয়, নানা কথা বলে বিভিন্ন উপহার দিয়ে জনগণকে যারা বিভ্রান্ত করছে তারাই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে। তারেক রহমানের দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারলে পতিত ফ্যাসিবাদ এবং আগ্রাসী শক্তি ফিরে আসবে বলেও মন্তব্য করেন সেলিমা রহমান।
আমাদের শুধু দোয়া মাহফিল হচ্ছে এই পর্যন্ত, এর বেশি কিছু আমরা করছি না। তো সেখানে ওনারা উপহার দিচ্ছেন, ওনারা ওয়াজ করছেন, ওনারা কথা বলছেন আল্লাহ তাআলা খুশি হবে যদি অমুককে ভোট দেওয়া হয়। তো এইভাবে দাঁড়িপাল্লাকে ভোট দিলে, এই ধরনের কথাবার্তা যারা ধর্মকে ব্যবহার করে তাদের কথা আমরা তো মনে করি না এটা কোনো যৌক্তিকতা আছে।